বাজারের হ্যাঁ ভাইরাল টাইলস বলতে হয় এই মুহূর্তে অনেক পপুলার একটা ডিজাইন, গোল্ডেন হওয়ার কারণে অনেক পপুলার, সবাই খুব পছন্দ করে। বডি কিন্তু এই যে ভাই ফেলে দিই দাঁড়ান, এই যে স্টোন বডি, কিন্তু স্টোন বডির ম্যাচিং ফ্লোর।
ফ্লোর সাথে আবার স্টোন বডি।
এই যে দেখেন, এই যে আরেকটা ম্যাচিং ফ্লোর স্টোন বডি, হ্যাঁ 12-12 সাইজ, 70 টাকা স্কোয়ার ফিট। কেন এটা অ্যান্টি স্লিপ, এটা কখনো স্লিপ করবে না। আপনি সারাদিন এটার উপরে এই যে দেখবেন অনেকে ঘষে টষে দেখায় স্কেল দিয়ে, হ্যাঁ এগুলো সেই টাইলসগুলো, এগুলো সহজে স্ক্র্যাচ পড়বে না।
জি আসসালামু ভিউয়ার্স, আজকে আমি চলে আসলাম টাইলসের একটা জাদুঘর বলা চলে এক কথায়। দেখুন কত বড় একটা শোরুম। এই শোরুমে আমাদের কিন্তু সব স্যাম্পেল রাখা, এক ছাদের নিচে টাইলসের জগতের A to Z product পাবো আমরা, এ গ্রেডের প্রোডাক্ট পাবো। তো আজকে আপনাদেরকে আমি দেখাবো বাজেট ফ্রেন্ডলি, মানে সবার স্বাদ ও সাধ্যের মধ্যে থাকবে এরকম কিছু টাইলসের কালেকশন নিয়ে আজকে আমি চলে আসলাম নূর মোহাম্মদ সৈকত Falak angel ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে। তো সোনারগাঁও টাইলস কোম্পানির এমডি আমাকে পুরো ভিডিওটার জন্য সহযোগিতা করতেছে। আসসালামু আলাইকুম রাজীব ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম সৈকত ভাই, কেমন আছেন আপনি?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি এবং আঙ্কেল ভালো আছে তো?
আলহামদুলিল্লাহ ভাইয়া, আপনাদের দোয়া ভালোবাসায় আমরা সবাই সুস্থ আছি, ভালো আছি আলহামদুলিল্লাহ।
রাজীব ভাই, আপনাদের কোম্পানির নাম এবং অ্যাড্রেসটা আগে একটু বলবেন।
আমাদের প্রতিষ্ঠানের নাম সোনারগাঁও টাইলস কোম্পানি, ঢাকার উত্তরার সবচেয়ে পুরনো এবং বিশ্বস্ত প্রতিষ্ঠান। দীর্ঘদিন আমার বাবা এই প্রতিষ্ঠানটা সে 1976 সাল থেকে অপারেট করে আসছেন। তো আমাদের প্রতিষ্ঠানটা ঢাকার উত্তরাতে, একটু সহজ করে বললে 35 নম্বর প্লট, সোনারগাঁও জনপদ রোড, সেক্টর 12, খালপাড়, উত্তরা, ঢাকা। ঢাকার উত্তরা 12 নম্বর সেক্টর খালপাড়ে এসে নক দিলে আমাদেরকে পেয়ে যাচ্ছেন। আর যারা দূর দূরান্তে আছেন, বিশ্বের বিভিন্ন প্রান্তে ছড়িয়ে আছেন, আমাদের প্রবাসী ভাই বোনদের উদ্দেশ্যে বলছি, আমাদের স্ক্রিন জুড়ে আমাদের দোকানের, আমাদের প্রতিষ্ঠানের নাম্বার দেওয়া থাকবে। আমাদেরকে ইমো, হোয়াটসঅ্যাপ, ভাইবারে নক দিলে আমরা আপনাদেরকে যথাযথভাবে প্রোডাক্ট দেখিয়ে পণ্য দেওয়ার ব্যবস্থা করবো ইনশাল্লাহ।
রাজীব ভাই, সোনারগাঁও টাইলস কোম্পানি, সোনারগাঁও টাইলস এই নামটা কি অনুসরণ করে রাখা হয়েছে ভাই একটু বলবেন? সবাই অনেকে জানে, তারপর আবার একটু আপনার মুখ থেকে জানতে চাই।
এটা মূলত আমাদের যে দেখতে পাচ্ছেন সামনে যে মেইন রোডটা, সোনারগাঁও জনপদ রোড, এই রোডের নাম অনুসারে মূলত আমার আব্বা এই প্রতিষ্ঠানের নামকরণ করেছেন। তখন আসলে ছিল সোনারগাঁও মোজাইক এজেন্সি, এখন সেটা যুগের পরিবর্তনে টাইলসের যুগ, সোনারগাঁও টাইলস কোম্পানিতে রূপান্তর হয়েছে।
তাহলে তো অনেক পুরাতন আপনাদের বিজনেস। যাক আলহামদুলিল্লাহ, আপনারা তো সততার সাথে আমাদের গ্রাহকদের বেশ অনেক সার্ভিস দিয়ে আসতেছেন অনেক দীর্ঘদিন ধরে, মাশাল্লাহ আলহামদুলিল্লাহ। ভালো লাগলো আপনাদের এই প্রতিষ্ঠানের আমি রিভিউ করে নিজের কাছে নিজের স্যাটিসফাই ভালো লাগতেছে। তো ভাই আজকে সবার স্বাদ ও সাধ্যের মধ্যে এরকম বাজেটের কিছু টাইলস দেখাবেন।
অবশ্যই ভাইয়া, বিষয়টা হচ্ছে টাইলসটা কিন্তু টাইলস এবং স্যানিটারি আইটেমটা একটা বিল্ডিংয়ের সর্বশেষ আইটেম। হ্যাঁ, তো এখানে আসলে কিছুটা বাজেট ঘাটতি দেখা দেয়, অনেকে কিন্তু এই সময়টা এসে একটু ব্লকড হয়ে যায়, টাইলস করতে যাচ্ছে বাট পয়সা আর যোগান হচ্ছে না কোনো কারণে।
জি
দেখা গেল বাজেট আপনার একটা যেই পরিমাণ টাকা সেটা দেখা গেলো অলরেডি খরচ হয়ে গেছে, লোন করে এখন মানুষ করতেছে আর কি, বাধ্য হয়ে করবে এটা কি। তো যাই হোক, সেক্ষেত্রে ইচ্ছা আছে বড় সাইজ দেওয়ার বাট পারছে না, তো তারা মূলত বাধ্য হয়ে ছোট সাইজ যেটা 8-12, তুলনামূলক দাম কম, 8-12 মালও কিন্তু অনেক সুন্দর সুন্দর ডিজাইন আছে, দেখতে পাচ্ছেন আমাদের এখানে অসংখ্য ডিজাইন।
হ্যাঁ, ডিজাইন তো অনেক সুন্দর।
সো আমাদের এখানে স্টার্টিং 37 টাকা থেকে আমি একটা টাইলস আপনাদেরকে দেখাই। এই যে এইটা, হ্যাঁ, আপনার এক সিরামিক আলেকজান্ডার ব্র্যান্ডে, এটা আমাদের এখানকার সবচেয়ে লোয়েস্ট প্রাইস 37 টাকা স্কোয়ার ফিট, 24-25 টাকা পার পিস পড়ে আর কি।
25 টাকা পার পিস মাত্র।
রাইট, মাত্র 25 টাকা পার পিস পড়ে আর কি অ্যাপ্রক্সিমেট। সো এখানে দেখতে পাচ্ছেন অসংখ্য 8-12 ডিজাইন সাজিয়ে রেখেছি। আমাদের ডিবিএল এর এগুলো 45 টাকা স্কোয়ার ফিট, তার মানে 30 টাকা পার পিস পড়ে। তো এরকম কম বেশি সব মিলিয়ে রেখেছি আমরা, দামি কম দামি সবই আমাদের কাছে আছে। যে দেখতে পাচ্ছেন মিরের আছে, এক সিরামিকের আছে, ডিবিএল এর আছে। আমরা তিনটা ব্র্যান্ডের অফিসিয়াল অথেন্টিক ডিলার, এই তিনটা প্রোডাক্টই আমরা বেশি বেশি সেল করে থাকি। ইভেন আপনারা চাইলে 8-12 এরকম রাস্টিকও আমাদের কাছে অসংখ্য নিতে পারবেন। হ্যাঁ, এই যে দেখতে পাচ্ছেন ম্যাট আছে, গ্লস আছে, মানে যেই ধরনের কালার নিতে চান 8-12-র হিউজ কালেকশন।
রাস্টিক, ও এই 8-12 রাস্টিকের প্রাইস কত পড়বে?
ইভেন এই যে এক কালার কালো দরকার আছে, এক কালার এরকম রেড দরকার, হ্যাঁ, এগুলো আমরা আপনাদেরকে দিয়ে দিতে পারছি। ওই বিভিন্ন যারা পিলারে দিতে চান বা অনেক একটু সামনে দিয়ে ডিজাইন করতে চান তাদের জন্য এই ধরনের ডিজাইনগুলো আমরা রেখেছি রিজনেবল প্রাইসে। ব্ল্যাক, মেরুন, রেড এগুলোর একটু প্রাইস বেশি। হ্যাঁ, আমাদের 8-12গুলো 37 টাকা থেকে 45 টাকা স্কোয়ার ফিট, তাতে আপনার 25 টাকা থেকে 30 টাকার মধ্যে পার পিস পেয়ে যাচ্ছেন। আবারও বলছি, টাইলস সব স্কোয়ার ফিট হিসেবে 8-12টা একটু এক্সেপশনাল, কারণ এটা সাইজে ছোটো হওয়ার কারণে আমরা বলতে পারি যে এই পিসটার দাম 25 টাকা মাত্র, 25 টাকা, মাত্র 25 টাকা এক পিস টাইলস পেয়ে যাচ্ছেন 8-12-তে। আমাদের এরকম অসংখ্য ডিজাইন আছে। এই যেটা 38 টাকা স্কোয়ার ফিট, এটা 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 40 টাকা স্কোয়ার ফিট। এটা ব্র্যান্ডটা ভিন্ন, প্রাইসটা একটু ডিফারেন্ট। ওগুলো আছে 42 টাকা, 40 টাকা, বিভিন্ন দামের আছে অ্যাকচুয়ালি। সো 8-12 যারা নিতে চান, কম প্রাইসে যারা ভালো ডিজাইন নিতে চান, আমাদেরকে মেনশন করে দিবেন যে রাজীব ভাই আমার একটু বাজেট টাইট, আমাকে 8-12-র মধ্যে কিছু চমৎকার চমৎকার ডিজাইন দেখান। তো আমি এরকম অসংখ্য ডিজাইন আপনাকে দিয়ে দিতে পারবো। এই যে গতকালকে এক বড় ভাই নরসিংদী থেকে এই ডিজাইনটা আমাদের কনফার্ম করে গেছেন। এটা আমার এক আপা, উনি একজন বড় ডেভেলপার, সে এটা তার ওয়াশরুমে 6টা ফ্ল্যাটের ওয়াশরুমে এটা দিয়েছি। এটা আরেকটা ওয়াশরুমের জন্য, এটা কিচেনের জন্য, এটা আরেকটা ওয়াশরুমের জন্য, এরকম বিভিন্ন ডিজাইন। যে এই যে ডিজাইনটা, মিররের ডিজাইনটা অনেক পপুলার, এই ডিজাইনটা আমরা প্রচুর পরিমাণে সেল করে থাকি। ডিবিএল এর ডিজাইনটা অনেক সুন্দর, আমরা প্রচুর পরিমাণে অর্ডার পেয়ে থাকি। এই যে এই মিররের এই ডিজাইনগুলো আমরা প্রচুর পরিমাণে অর্ডার পেয়ে থাকি। মোস্টলি সব 38 থেকে 40 টাকার মধ্যেই, দুই একটা একটু কম বেশি আছে, যেমন এটা 42 টাকা স্কোয়ার ফিট, এরকম কম বেশি আছে। সো 8-12 যারা নিতে চান আমাদেরকে নক দিবেন, আমরা আপনাদেরকে এরকম আরও অসংখ্য ডিজাইন পাঠিয়ে দেবো। তো এর বাইরে 10-16 যারা নিতে চান, 8-12 থেকে আরেকটু বড় সাইজ, 10-16 আছে আমাদের, 10-16গুলোর রেঞ্জ 50 থেকে 60 টাকার মধ্যে। যে দেখতে পাচ্ছেন চমৎকার চমৎকার রাস্টিক দিয়ে শুরু করি। আমাদের কিন্তু 10-16-র অনেক রাস্টিক আছে যেগুলোর রেঞ্জ 58 থেকে 60 টাকার মধ্যে। একটু গ্লসি যেগুলো ওগুলো 58 টাকা, ম্যাট ফিনিশগুলো 60 টাকা। তাছাড়া এরকম পাথর আছে, পাথরগুলো 55 টাকা প্রাইসে পেয়ে যাচ্ছেন, মাত্র 55 টাকা স্কোয়ার ফিটে 10-16 পেয়ে যাচ্ছেন। এই যে এখানে ডিবিএল আছে, ডিবিএল এর 10-16 রেঞ্জগুলো 58 থেকে 60 টাকার মধ্যে। এটিআই আছে 52-53 টাকা স্কোয়ার ফিটের মধ্যে। মির আছে 58 টাকা 60 টাকা রেঞ্জের মধ্যে। এক একটা ব্র্যান্ডের এক এক রকম প্রাইস। এই যে 10-16 পাথর দেখতে পাচ্ছেন, অসংখ্য ডিজাইন। আমাদের কিন্তু 10-16 হিউজ কালেকশন, যারা কম বাজেটে 10-16 নিতে চান 10-16 নিতে পারবেন। এর বাইরে নেক্সট যে সাইজটা সেটা হলো 12-18। এই যে দেখতে পাচ্ছেন চমৎকার নতুন নতুন ডিজাইন চলে এসেছে। 12-18-র কিন্তু আমাদের একটা আলাদা মানে ডিমান্ড আছে, একটা মিড রেঞ্জের 60 থেকে 70 টাকার মধ্যে 12-18গুলো পেয়ে যাবেন। এই যে পাঞ্চের এটা 70 টাকা স্কোয়ার ফিট নতুন এসছে, অনেক সুন্দর। এই যেটা আছে দেখতে পাচ্ছেন, এগুলো বেসিনে বেলকনিতে দিলে অন্য লেভেলের সৌন্দর্য আসে। যে কিচেনের ডিজাইনটা অনেক পপুলার, ওয়াশরুমের এই ডিজাইনটা অনেক পপুলার এবং উইথ ম্যাচিং ফ্লোর কিন্তু পেয়ে যাচ্ছেন। এই যে দেখতে পাচ্ছেন ম্যাচিং ফ্লোর, স্টোন বডি কিন্তু, এই যে ভাই ফেলে দিই দাঁড়ান, এই যে স্টোন বডি কিন্তু স্টোন বডির ম্যাচিং ফ্লোর।
ওয়াও মাশাআল্লাহ, ম্যাচিং ফ্লোর সাথে আবার স্টোন বডি।
এই যে দেখেন, এই যে আরেকটা ম্যাচিং ফ্লোর স্টোন বডি, হ্যাঁ 12-12 সাইজ, 70 টাকা স্কোয়ার ফিট। কেন এটা অ্যান্টি স্লিপ, এটা কখনো স্লিপ করবে না। আপনি সারাদিন এটার উপরে এই যে দেখবেন অনেকে ঘষে টষে দেখায় স্কেল দিয়ে, হ্যাঁ এগুলো সেই টাইলসগুলো, এগুলো সহজে স্ক্র্যাচ পড়বে না।
জি
তো এই যে আছে দেখতে পাচ্ছেন কিচেনের ডিজাইনটা, ওয়াশরুমের এই ডিজাইনটা, এটাও ওয়াশরুমের অনেকটা চমৎকার ডিজাইন, এটা আছে কিচেনের জন্য, এটা আছে নতুন ওয়াশরুমের জন্য 70 টাকা স্কোয়ার ফিট, এটা 60 টাকা স্কোয়ার ফিট, এটা 65 টাকা স্কোয়ার ফিট, এরকম বিভিন্ন দামের আছে। এই যে পাথরের ডিজাইন আছে, এরকম অনেক চমৎকার চমৎকার হাই গ্লসি ডিজাইনগুলো আছে। সো আমাদের 12-18, 8-12, 10-16 এই মিড রেঞ্জের বা লো রেঞ্জের টাইলসগুলো ব্যতীত ফ্লোরের জন্য 16-16 যে বেসিক কালারগুলো দেখতে পাচ্ছেন, black, blue, yellow, off white, green, pink সবই আছে। এর বাইরে পর্সেলিন আছে যারা ম্যাট ফিনিশ নিতে চান, রক সিরিজ আছে যারা একটু ভালো নিতে চান, 16-16 75 থেকে 80 টাকার মধ্যে রক সিরিজগুলো আছে, পলিশগুলো আছে 75 টাকার মধ্যে, 70 থেকে 75 টাকার মধ্যে। আবার পর্সেলিনই অন্য ব্র্যান্ড আছে 65 টাকা থেকে 70 টাকার মধ্যে। আসলে ব্র্যান্ড অনুযায়ী প্রাইসটা একটু ভ্যারি করে, কোনোটার একটু দাম কম একটু বেশি। যেমন এই ডিজাইনটা আমরা অনেক পরিমাণে সেল করে থাকি, এটা 75 টাকা স্কোয়ার ফিট। পাশে পলিশ যে ডিজাইনগুলো দেখতে পাচ্ছেন মির সিরামিকের অসংখ্য ডিজাইন, আমরা জাস্ট একটু ওয়ান বাই ওয়ান পলিশ ডিজাইনগুলো একটু দেখাই দিই শুরু থেকে, জাস্ট ওয়ান বাই ওয়ান কালারগুলো একটু দেখে রাখেন, যার যেটা ভালো লাগবে আমাদেরকে নক দিবেন, আমরা আপনাদেরকে এরকম হাজারো ডিজাইনটা আপনাকে দিয়ে রাখতে পারবো। যে এই এক সিরামিকের একটা ডিজাইন না দেখাইলে না, এটা বাজারের হ্যাঁ ভাইরাল টাইলস বলতে হয় এই মুহূর্তে অনেক পপুলার একটা ডিজাইন, গোল্ডেন হওয়ার কারণে অনেক পপুলার, সবাই খুব পছন্দ করে। এগুলোর রেঞ্জ 75 টাকার মধ্যে পেয়ে যাবেন, 70 থেকে 75 টাকার মধ্যে পলিশগুলো পেয়ে যাচ্ছেন। এই যে ডিজাইন দেখেন, অসংখ্য ডিজাইন আমরা সাজিয়ে রেখেছি ওয়ান বাই ওয়ান, আপনারা জাস্ট একটু দেখেন, যার যেটা ভালো লাগবে আমাদেরকে স্ক্রিনশট দিয়ে রাখবেন, আমরা আপনাদেরকে ক্লিয়ারলি পিকচার দিই। যেমন এই টাইলসটা এক বড় ভাই নবাবগঞ্জ থেকে এসে নিয়ে গেছেন, অনেক সুন্দর কিন্তু। এই যে RCM আছে, রক সিরিজ আছে, এগুলো 78 টাকা 80 টাকা রেঞ্জে পেয়ে যাবেন। আবার পোর্সেলিন এই যে সিবিসির এটা আছে 65 টাকা। মানে এক এক কোম্পানির প্রাইস রেঞ্জ এক এক রকম। সো যার যেটা লাগবে আমাদেরকে নক দিবেন। 12-12 লাগবে, 12-12 আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, 12-12 রেঞ্জগুলো 60 থেকে 70 টাকার মধ্যে, মোস্টলি 60 থেকে 70 টাকার মধ্যে, 16 16 ম্যাক্সিমামগুলো 70 থেকে 75 টাকার মধ্যে। কেউ যদি একটু কম বাজেটে নিতে চান সেগুলো আমরা আপনাদেরকে দিতে পারবো। আলটিমেটলি আপনাদেরকে নিয়ে আমাদের এত বড় আয়োজন, আপনারা যা নিতে চান আমাদের কাছে সবই আছে। এই যে ছোটো সাইজ সিঁড়ি যারা নিতে চান, 10.5 12 12 12 যারা সিঁড়ি নিতে চান তাদের জন্য আমরা এই ছোটো সাইজ সিঁড়ি রেখেছি, বড় সিঁড়ি তো অবশ্যই আছে। তো সোনারগাঁও টাইলসে আসলে বড় সাইজের পাশাপাশি দেখতে পাচ্ছেন 24 48 কিন্তু রেখে দিয়েছি, 32 32 রেখে দিয়েছি। এগুলো যেরকম আছে, আবার ছোট সাইজও কিন্তু আমরা আপনাদেরকে ভিডিও জুড়ে দেখালাম এতক্ষণ, 8 12 থেকে শুরু করে ইভেন এই যে দেখতে পাচ্ছেন 8 8, একদম ছোট সাইজ বাংলাদেশের মার্কেটের এই মুহূর্তে দেখতে পাচ্ছেন 8 8 সাইজগুলো 50 থেকে 60 টাকা পার পিসে ডিজাইনগুলো পেয়ে যাবেন। হ্যাঁ, অনেক সুন্দর পার্কিং আছে আমাদের কাছে, যারা পার্কিং নিতে চান আমাদের নিজস্ব কারখানাতে আপনাদের চাহিদা মোতাবেক টাইলস আমরা তৈরি করে দিতে পারবো। আপনার থিকনেস চিকন দরকার, অসুবিধা নাই, করে দেওয়া যাবে। বড় দরকার, মোটা দরকার, কালার বেশি দরকার, গ্লেজ বেশি দেওয়া দরকার, পাথর পরিমাণে বেশি দেওয়া দরকার, কেমিক্যালটা একটু ভালো দেওয়া দরকার, যা দরকার আমাদেরকে বলবেন, আমরা আপনার চাহিদা মোতাবেক তৈরি করে দেবো। আমাদের স্টার্টিং পার্কিংয়ের স্টার্টিংটা 30 টাকা থেকে 60 টাকা পর্যন্ত, এখানে যেগুলো আছে 30 থেকে 60 টাকার মধ্যেই ম্যাক্সিমামগুলো। এছাড়া 120 টাকাও পার্কিং দেওয়া যাবে, সেগুলো আবার মোজাইকের ইফেক্ট থাকবে, মোজাইক কালারের আর কি। তো যাই হোক, সোনারগাঁও টাইলস কোম্পানিতে আসলে আসলে বাজেট ফ্রেন্ডলি বা কম দামে কী কী ডিজাইন আপনাদেরকে দিতে পারবো তার একটা ছোট্ট ধারণা দেওয়ার চেষ্টা করেছি। জানি না কতটুকু দেখাতে পেরেছি। আমাদের প্রতিষ্ঠানের চেয়ারম্যান আমার বাবা আলহাজ মোহাম্মদ জাহাঙ্গীর আলম সাহেব সবসময় আমাদেরকে ইনস্ট্রাকশন দেন, তার প্রবাসী ক্রেতাদের প্রতি উনি সবসময় আমাদেরকে বলেন যে বাবা, একজন লোক বিদেশে থাকেন, তা সে অনেক কষ্ট করে কিন্তু পয়সা উপার্জন করেন, তো সে যখন তার কষ্টার্জিত পয়সা আমাদেরকে বিশ্বাস করে আস্থা নিয়ে দেয়, তো আমাদের উচিত হবে তাদেরকে একটা ভালো পণ্য দিয়ে তার সেই শঙ্কার জায়গাটাকে ক্লিয়ার করে দেওয়া। কারণ আমরা অনেক ফেস করি, কারণ অনেকে বলে যে ভাইয়া আমি টাইলসটা আপনার থেকে নিতে চাই, কিন্তু আমাকে দেশ থেকে বলে যে অনলাইন থেকে পণ্য কিনলে প্রতারিত হবি, ঠকবি, কিনবি না, কিনিস না, ভালো হবে না। সো পণ্যটা যখন চলে যায় ঠিক মতো, তখন ওই লোকই কিন্তু আমাদেরকে ফোন দিয়ে বলে, রাজীব ভাই অনেক ধন্যবাদ আপনাকে, আপনি যেভাবে বলছেন ওভাবেই পণ্যটা পাঠিয়েছেন, অনেক ভালো হয়েছে ভাই, সবাই খুব খুশি যে না প্রোডাক্টটা আসলেও ভালো। তো তখন কিন্তু আমাদের আসলে খুব ভালো লাগে আপনাদেরকে খুশি করতে পেরে। আমরা আমাদের জায়গা থেকে সর্বোচ্চ চেষ্টা করি। আপনারা আমাদের ভাই, প্রবাসী ভাই, আপনারা কষ্ট করেন, বিদেশে পয়সা উপার্জন করে আমাদের দেশের টাকা সচল রাখছেন রেমিটেন্স পাঠিয়ে, আমরা সেটার জন্য আপনাদেরকে শ্রদ্ধা জানাই। আপনাদের কষ্টোপার্জিত পয়সাটা যাতে যথাযথভাবে ব্যবহার হয় সেটার সর্বোচ্চ নিশ্চয়তা আমরা আপনাদেরকে দিতে পারি। আমাদের কাছ থেকে পণ্য কিনলে ঠকবেন না, প্রতারিত হবেন না, এটুকু নিশ্চয়তা বলতে পারি। এই পণ্যটা আপনি কিনবেন, আমরা আপনাকে ছবি পাঠিয়ে, ভিডিও দেখিয়ে, ভিডিও কলে দেখিয়ে আপনাকে পছন্দ করানোর চেষ্টা করব। প্রাইস বলবো, আপনি আমাদের সাথে অ্যাগ্রি করলে বিল করে পাঠিয়ে দিব, আপনি পেমেন্ট করে দিলেন, আমরা প্রোডাক্ট পাঠিয়ে দিব, ইনশাআল্লাহ কোনো সমস্যা নেই। আমাদের অথেন্টিক নাম্বারে, অথেন্টিক অ্যাকাউন্ট, সোনারগাঁও টাইলস কোম্পানির অথেন্টিক অ্যাকাউন্টে লেনদেন করবেন, আপনি সবসময় যেই প্রতিষ্ঠান থেকে কিনেন অথেন্টিক নাম্বারে এবং অথেন্টিক অ্যাকাউন্টে যোগাযোগ করলে, অ্যাকাউন্টে পেমেন্ট করলে লেনদেনে কোনো ঝামেলা নেই। সবসময় শিওর হবেন, কনফার্ম হয়ে নেবেন যে আপনি যেখান থেকে কিনতে চাচ্ছেন, যার কাছ থেকে কিনতে চাচ্ছেন সেই লোক আর যার সাথে কথা বলছেন এক কিনা, এটা শিওর হয়ে নেবেন। এটা আপনার আমার দুজনের নিশ্চয়তার জন্য, দুজনের সিকিউরিটির জন্য এটা অবশ্যই দরকার।
অনলাইনের মাধ্যমে পেমেন্ট আর লেনদেন কিভাবে করবে?
শিওর হয়ে নেবেন। পেমেন্ট অবশ্যই আমাদের ব্যাংক অ্যাকাউন্টে পেমেন্ট করবেন। যেটা বলছিলাম, আপনি একটা প্রোডাক্ট পছন্দ করলে এটার আমরা প্রাইস বলে থাকি, আপনি আমাদের প্রাইসের সাথে অ্যাগ্রি করলে নাম, ঠিকানা এবং কি পরিমাণ টাইলস লাগবে আমাদেরকে জানাইলে আমরা একটা বিল করে পাঠাই, ক্যাশ মেমো করে পাঠাই। ওইটা আপনি দেখে আমাদেরকে ব্যাংকে পেমেন্ট করে দিবেন। অনেকে আমাদেরকে 50% পেমেন্ট করে থাকে, অনেকে 100% পেমেন্ট করে থাকে। এটা আসলে আপনার আর আমার কমিউনিকেশন আস্থার উপর নির্ভর করছে। সো আপনি ফুল পেমেন্টও করে দিতে পারেন, আপনি 50% পেমেন্টও করে দিয়ে প্রোডাক্ট নিতে পারবেন। 50%-এর ক্ষেত্রে প্রোডাক্ট আপনি আপনার প্রজেক্টে পাঠিয়ে দিব, আপনি রিসিভ করে রেখে বাকি টাকা এবং গাড়ি ভাড়া ড্রাইভার বা আমার প্রতিনিধি বা আমাদের ব্যাংক অ্যাকাউন্টে আপনি ট্রান্সফার করে দিবেন। আর যদি কেউ পরিমাণে বেশি নিয়ে থাকে, 5.5, 6, 7 হাজার, 10 হাজার নিয়ে থাকে, সেই ক্ষেত্রে কোম্পানির ট্রান্সপোর্টের মাধ্যমে আমরা ফ্রি অফ কস্ট, বিনা খরচে আপনার বাড়ি পর্যন্ত টাইলস পৌঁছে দেওয়ার ব্যবস্থা করবো ইনশাল্লাহ।
সর্বনিম্ন ৫,৫০০, যে কোনো একটা ব্র্যান্ড।
সর্বনিম্ন ৫,৫০০ এবং একটা ব্র্যান্ড। এখন দেখা গেলো আপনি ৫,০০০ হলো বা ৬,০০০ হলো, কিন্তু 10, 15, 20টা ব্র্যান্ড, সেক্ষেত্রে সম্ভব হবে না। একটা সিঙ্গেল বা পার্টিকুলার একটা ব্র্যান্ড হলে আমরা কোম্পানিকে অনুরোধ করি, ভাই এটা আমার প্রজেক্ট আপনি পৌঁছে দেন। এখন দেখা গেলো আপনি আমার থেকে ৫,০০০ নিলেন, আমি চিটাগংয়ে রাঙ্গুনিয়াতে আপনার প্রজেক্ট, আমি কিন্তু প্রোডাক্ট টাইলসটা কোম্পানির মাধ্যমে পৌঁছে দিচ্ছি, কিন্তু আমি যদি ব্যক্তিগতভাবে পৌঁছে দিই কিন্তু আমার কিন্তু পোষাবে না।
জি না
কারণ একটা চিটাগংয়ে যদি আমি ৫,০০০ ফিট মাল পৌঁছে দিতে চাই, মিনিমাম ১৫,০০০ টাকা বা ১২,০০০ টাকা, ১৩,০০০ টাকা ভাড়া আছে, ওইটা কিন্তু আমার লাভও হয় না, তো সম্ভব না। সেক্ষেত্রে ৫,০০০ হলে আমরা কোম্পানির গাড়ি দিয়ে বিনা খরচে পৌঁছে দিই।
ভাই, প্রজেক্টে মাল পৌঁছে দেওয়ার আগ পর্যন্ত যদি গাড়িতে মাল ভেঙে যায় সেক্ষেত্রে দায়ভারটা কার থাকে সাধারণত?
ব্রেকেজের সম্পূর্ণ রিস্ক আমাদের, এই ব্যাপারে আপনারা নিশ্চিন্ত থাকেন। আপনার প্রজেক্টে যাওয়া পর্যন্ত, আপনি রিসিভ করার আগ পর্যন্ত কোনো টাইলস যদি ক্ষতিগ্রস্ত হয় সেটা সকল দায় দায়িত্ব আমাদের।
আচ্ছা আচ্ছা। আর কুরিয়ার মাধ্যমে যদি কেউ নিতে চায়?
হ্যাঁ, অল্প পরিমাণে যদি কেউ নিতে চায় সেটাও আমরা নিতে পারবেন, অসুবিধা না, আমরা খুব সানন্দে দিয়ে দিব ইনশাল্লাহ।
আচ্ছা
এটা নিয়ে আপনারা নিশ্চিন্ত থাকেন। যার যা লাগবে, আমার এটা লাগবে ২০ পিস, তার মানে কি এটা আমি বেচবো না? আপনি কি এটা নেবেন না? অবশ্যই নেবেন এবং আমরাও দিয়ে থাকবো ইনশাল্লাহ।
রাজীব ভাই, অনেক টাইলস ব্যবসায়ীরা দেখছি, হ্যাঁ, শুধু আপনি যে কথাটা বলেন শুধু ডেকো বিক্রি করা যাবে, অনেকে বলে যে না শুধু ডেকো বিক্রি করা যায় না, এটা কি সম্ভব?
এটা
ডেকো শুধু নিতে চাইলে কেউ?
ভাইয়া বিষয়টা হচ্ছে, আপনি যখন অথেন্টিক ডিলার হবেন, এখন আপনি যদি লং রানের চিন্তা করেন তাহলে কিন্তু আপনাকে এই সার্ভিসটা দিতে হবে।
জি,
এখন এক ভাই এই ডিজাইনটা পছন্দ হলো, কারণ সে এটা না নিয়ে শুধু ডেকোটা সে বা লাইটটা দিয়ে শুধু ডিপটা এবং শুধু ডেকো এবং শুধু লাইট দিয়ে নিতে যাচ্ছে, বা শুধু ডেকোটাই সে নিতে যাচ্ছে। এখন আমি কেন দিব না? অবশ্যই দিব।
এটা আপনার পক্ষে সম্ভব, এর জন্য আপনি অথেন্টিক ডিলার, এই কারণে সম্ভব, বুঝতে পেরেছি এবার।
হ্যাঁ, আমি ডিলার, অথেন্টিক ডিলার, অথেন্টিক ডিলার হলে সে অবশ্যই দিবে।
জি
এবং বিষয়টা হচ্ছে লং রানে যারা চিন্তা করবে তারা অবশ্যই আপনাকে এই সার্ভিসটা দিবে। এখন দেখা গেল যারা খুচরা দোকানদার তারা আপনাকে বলবে এক পিস ডেকোর দাম ২৫০ টাকা, ৩০০ টাকা দেওয়া যাবে, বাট প্রাইস বেশি।
হ্যাঁ হ্যাঁ,
বাট আমাদের ক্ষেত্রে সম্পূর্ণ বিপরীত, আপনি ডেকো নেন, আপনি শুধু ডিপ নেন, আপনি শুধু লাইট নেন, এটা কোনো ম্যাটার করবে না। আপনি ওই একই প্রাইসে যে কোনো জিনিস নিতে পারবেন, এনি অ্যামাউন্ট, 10 পিস বেশি দরকার, রাজীব ভাই আমি আমার ডেকোর শাড়িটা 2 লাইন দিতে চাই, 3 লাইন দিতে চাই, 5 লাইন দিতে চাই, কোনো সমস্যা নেই ভাইয়া, আপনি সিমিলার প্রাইসে একই প্রাইসে ডেকো পেয়ে যাবেন। আমাদের প্রতিষ্ঠানের চেয়ারম্যান আমার বাবা আলহাজ মোহাম্মদ জাহাঙ্গীর আলম সাহেব, ওনার ক্রেতার ব্যাপারে যথেষ্ট অ্যালার্ট। তো এই ব্যাপারে আপনারা নিশ্চিন্ত থাকেন, সোনারগাঁও টাইলসে আসলে ভালো এবং বেস্ট সার্ভিসটাই পাবেন ইনশাল্লাহ।
যাক আলহামদুলিল্লাহ, ক্রেতার ব্যাপারে দেখছি আপনারাও খুবই অ্যালার্ট, মাশাআল্লাহ খুব ভালো সার্ভিস দিচ্ছেন, এর জন্য
তো ভাইয়া প্রতিষ্ঠানের নাম ঠিকানাটা আবারও বলে দেই, সোনারগাঁও টাইলস কোম্পানি, ঢাকার উত্তরার সবচেয়ে পুরনো এবং বিশ্বস্ত প্রতিষ্ঠান, 35 সোনারগাঁও জনপদ রোড, সেক্টর 12, খালপাড়, উত্তরা, ঢাকা। এখন কিন্তু উত্তরা আসাটা খুব সহজ, বিশেষ করে মেট্রো রেল হওয়ার সুবাদে আপনারা মতিঝিল থেকে বা আপনার মিরপুরগামী যে কোনো একটা জায়গা থেকে মেট্রো রেলে উঠে উত্তরে নেমে একটা রিক্সা নিয়ে জাস্ট খালপাড়া চলে আসলে আমাদেরকে পেয়ে যাচ্ছেন। আর যারা এয়ারপোর্ট বা গাজীপুর থেকে আসবেন তারা হাউস বিল্ডিং বা আবদুল্লাপুর নেমে একটা রিক্সা নিয়ে জাস্ট বললে হবে যে আমি 12 নম্বর সেক্টর খালপাড় যাবো, কাছাকাছি লোকেশন এসে আমাদেরকে নক দিলেই হবে, আমরা লোক পাঠিয়ে আপনাদেরকে রিসিভ করে নিয়ে আসবো। আর যারা দূর দূরান্তে আছেন প্রবাসী ভাই বোনরা, আমাদেরকে হোয়াটসঅ্যাপে নক দেবেন, আমরা যথাযথভাবে ইনশাল্লাহ আপনাদেরকে রেসপন্স করবো। তো যাই হোক, আজকে অনেক কথা বললাম, অনেক বক বক করলাম, ধৈর্য নিয়ে ভিডিওটা দেখেছেন এই জন্য সবার নিকট কৃতজ্ঞতা ধন্যবাদ জানাই। বিশেষ করে কুমিল্লা প্রবাসী ভাই বোনেরা আমার থেকে বেশি বেশি পণ্য কিনে থাকেন, তাদের কাছে আন্তরিক কৃতজ্ঞতা জানাই। ধন্যবাদ দিয়ে ছোট করবো না, কিন্তু ছোট ভাই হিসেবে আপনারা যে আমাকে ভালোবাসেন, স্নেহ করেন, সেটার জন্য আপনাদের কাছে আমি ঋণী। দোয়া করবেন বেশি বেশি যেন সেবা দিয়ে বেশি বেশি ভালো নতুন ডিজাইন দিয়ে আপনাদেরকে খুশি করতে পারি, সেই দোয়াটা করবেন। সিলেট প্রবাসী ভাই বোনেরা আমাকে অনেক বেশি ভালোবাসেন, হ্যাঁ আমাকে অগ্রিম পেমেন্ট পাঠায় দেন, 2 মাস পরে টাইলস নেবেন, বাট অগ্রিম পেমেন্ট পাঠায় যে রাজীব তোমার কাছে থাক, পেমেন্টটা থাক, এরকমও রেকর্ড আছে।
যাক আলহামদুলিল্লাহ,
পেমেন্ট দিয়ে রেখেছে এক আঙ্কেল ঈদের আগে 6 মাস পরে টাইলস নিয়েছে এবং 10 লক্ষ টাকা সে অগ্রিম দিয়ে রাখছে। আমি আল্লাহ পাকের মেহরবানি, তারা আমার প্রতি আস্থা রেখেছেন, আমার প্রতি বিশ্বাস করছেন, এটার জন্য আমি লাখ লাখ শুকরিয়া জানাই আল্লাহর নিকট এবং আপনাদের নিকট কৃতজ্ঞতা জানাই যে আপনি আপনার এই ছোট ভাইকে, ছোট ভাইয়ের প্রতি আস্থা রেখেছেন, বিশ্বাস করছেন, ভালোবাসা দেখাচ্ছেন। আমি বললাম তো, আমি কুমিল্লাতে প্রচুর পরিমাণ সেল করি। আমি নোয়াখালী, ফেনী, লক্ষ্মীপুর, বিশেষ করে শরীয়তপুর, মাদারীপুর, টেকেরহাট অনেক টাইলস যায় আমাদের। শরীয়তপুর, নড়িয়াতে আমাদের অনেক প্রোডাক্ট যায়, বিশেষ করে নড়িয়াতে অনেক প্রবাসী ইটালি ভাই আছেন, বিশেষ করে মুন্সিগঞ্জে, শ্রীনগরে আমাদের অনেক প্রোডাক্ট যায়। এদিক দিয়ে ব্রাহ্মণবাড়িয়া, কসবাতে কিন্তু প্রচুর, নবীনগর আমরা প্রচুর পরিমাণ টাইলস সেল করি। ব্রাহ্মণবাড়িয়ার পাশে সিলেট, ভৈরবে আমাদের অনেক প্রোডাক্ট যায়, কিশোরগঞ্জে আমাদের অনেক প্রোডাক্ট যায়। হ্যাঁ, আমরা প্রচুর পরিমাণে টাইলস করি। উত্তরবঙ্গের কথা চিন্তা করলে আপনার বগুড়া, আদমদিঘিতে, লালমনিরহাট, ঠাকুরগাঁও, রংপুরে, সেই একদম দিনাজপুর শেষ সীমানা চলে যায় আমাদের। রাজবাড়ি, পাংশাতে আমাদের অনেক প্রোডাক্ট যায়। পাবনা, ঈশ্বরদীতে আমরা অনেক টাইলস সেল করি। সিরাজগঞ্জে আমাদের টাইলস যায়। টাঙ্গাইলে প্রচুর পরিমাণে টাইলস আমরা সেল করে থাকি। তো মোট কথা বাংলাদেশের সবকটা জেলা উপজেলায় আমরা আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায়, আপনাদের ভালোবাসা, আপনাদেরকে নিয়ে ছড়িয়ে যেতে চাই, অনেক দূর এগিয়ে যেতে চাই। আমাদের জন্য দোয়া করবেন।
ইনশাআল্লাহ।
আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। নতুন কোনো আইটেম নিয়ে আবারও হাজির হয়ে যাব। সেই পর্যন্ত আল্লাহ হাফেজ।